আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমি। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আর দেখেন প্রথমে কি কাজ শুরু করতেছি, মানে দেখতাছি রোজাগুলো পার হয়ে যাচ্ছে। তো রোজার উপলক্ষে তো অনেক কাজ থাকে ঘরে, তো সেরকম আমারও তো কাজ থাকে। আমি এখনো কাজ শুরু করি নাই, মানে ঘর যে ঝাড়পোছ করা লাগে। তো আজকে শুরু করলাম। আমি তো প্রথমে পাকের ঘর দিয়ে শুরু করলাম, কারণ পাকের ঘরে তো প্রচুর তেল কাজটা পড়ে থাকে। তো আগে আজকে এটা করলাম, তো আরেকদিন ঘর ঝাড়বো, সেটাও দেখাবো আপনাদের। আর এই দেখেন কত ডিব্বা ডাব্বি, দেখাও মাহিদ, এই যে অনেক ডিব্বা ডাব্বি, মানে এগুলো সব ধুইতাছি। তো ডিব্বা ডিব্বাগুলো তো ধোয়া শেষ, আগে ভাবলাম যে তোড়াগুলা ধুইয়া নেই, তারপরে তোড়াগুলা পুইছা ধুইয়া তারপর আবার এগুলা ধুইয়া এখানে উঠাবো। তারপর রান্না বাড়া, মানে রান্না বাড়া কি করবো এখনো শুরু করি নাই, সেটা পরে করি, আগে এগুলা গুছাই নিই। তো দেখে থাকুন আমার ভিডিও। আমার তো ওই সাইড পরিষ্কার হইলো, এখন আমি এই সাইড ধরছি। দেখো মাহিদ, ওই সাইড দেখেন সব ডিব্বা ডাব্বি ধুইয়া, নিচেরটা দেখো, নিচে থাক, হ্যাঁ বাসটা ওই ওটা ধোয়া নেই, সব নিচেরটা হয়নি। তো এখন ওই সাইড হইলো আমার। তো এখন আমি এই সাইডে আসছি। আসলে রান্নাঘর তো প্রচুর তেল কাজটা দিয়ে ভরে থাকে, তারপরে অনেকগুলা ডিব্বা আমি ধুয়ে আসছি টেবিলে, তারপরে যে এগুলা এগুলা ধুবো। মানে আজকে অনেক কাজ, কি বলবো, কোনটা রেখে কোনটা করব। তো আমি তো এখনো রান্না বসাই নাই, শুধু মাংসটা ধুয়ে রাখছি। তা ছেলেকে জিজ্ঞাসা করতেছি যে আজকে শর্টকাটেই করি না মাহিদ, যেহেতু দেরি হয়ে গেছে। তা ছেলে বললো আম্মু তাহলে শর্টকাটে বিরিয়ানি রান্না করো না, মানে এটা জলদিও হবে, আবার তাছাড়া মানে আমার আর ঝামেলাও থাকবো না ইফতারিতে, তাই আজকে রান্না করব। এই জানালাটা পুছলেই মানে দোয়া পাকলি করলেই শেষ। তার ওই যে ওইটা দেখো মাহিদ, ওই যে ওটা সব শেষ। ওপরের এই তোড়াটা একদম সব পাকের ঘর চকচকা করে ফেলাইছি, শুধু এটা বাকি, এটা পরিষ্কার করলেই শেষ হবে। তারপরে রান্না বাড়া বসাবো। আমার তো সব পাকের ঘর শেষ হলো, মানে কি বলে ঝাড়া পুষ করা যা যা আর কি দরকার, মানে পর পরিষ্কার করা শেষ হলো। তা আমি তো এখন এই যে আপনাদের বললাম এই যে মুরগি ধুয়ে রাখছিলাম, তো আমি রান্না করব বিরিয়ানি। আর এই যে এখানে আমি সব পেঁয়াজ পেঁয়াজ কাটতেছি। তো এদিক দিয়ে আমার আবার ইফতারি ডালা আসলো, তো আসেন দেখাই। মানে কি বলে যে বলে না যে আল্লাহ চাইলে বান্দারে তো আমার এত কাজ, আমি ভাবতাছি আল্লাহ এত কাজের ভিতরে আমি কিভাবে মানে ইফতার আজকে রেডি করবো। তাই দেখেন এই যে এই যে এই আসলে ইফতারের ডালা পাঠালো আমার বড় জাল আর কি, আমার ভাবি লাগে। তো এখন আবার ভাবতাছি তাহলে তো আমার ইফতার হইয়াই গেল, তো এখন আর রান্না করব না বিরিয়ানি, শুধু মাংসটা কষাই রাখি। তো এখান থেকে ছেলেরা মাংস খাওয়া পারবো রাত্রে, আবার যদি করি নাহলে কালকে করুনি বিরিয়ানিটা। তো আমার কাজ হালকা হয়ে গেল। এখন আমার ঘরে কিছু কাজ আছে, ওই কাজগুলা করি। আর আমি তো ডালটা বসাই দিলাম রাত্রে যে খাবো আমরা আর কি, আমরা তো সেহরিতে অত বেশি খাই না, তো আমরা সন্ধ্যা রাত্রে খাই, সেটার জন্য আমি ডালটা বসাইছি। তো আমার কাজ কাম আসলে অনেক কমে গেল। এই যে আমি ডাল বসাইছি, আর মানে শর্টকাটেই আছে খাওয়ান করব। ডাল ডাল বসাইলাম, তারপরে আমার ভর্তা আছে ফ্রিজে, আর ডিম ভাজবো। তাই এটাই আমাদের রাত্রের খাবার হবে। আর ইফতারি তো আমাদের হয়ে গেল, আল্লাহ মিলাই দিল, যা আল্লাহ যা করে ভালো লেগাই করে। তো আমি যদি আগে ভাগে মাংসটা বসাই দিতাম তাহলে তো আমার রান্না করে ফেলাইলে ভেজাল হয়ে যেত। এখন যেহেতু আমার ইফতারি ডালা এসে পড়ছে, তার কোনো কাজ নেই। তখন আমি ঘরে একটু কাজ আছে শেষ করে আমি গোসল মোসল করে নামাজ পড়ি। তো এটাই মানে অনেক ভাল লাগলো ইফতারিটা পাইয়া, ইফতারি ডালা পাইয়া। তো আমি এখন শুধু মাংসটা কষায় রাখবো, তো আর আর রান্না বাড়া করবো না। আমি তো এখানে মুরগি রান্না করব, সেটার জন্য এই যে কষানি দিয়ে গেছিলাম। তো আমার তো দিক দিয়ে সব কাজ শেষ, নামাজ পড়ে আসলাম। আর এই যে এখন আমি এই মুরগির মাংসটা ছেড়ে দিব কষানিতে। দেখো তো সাইদ কে আসলো। তো এখন এই যে ভালো করে নাড়াচাড়া করে দিই, এই যে একটু নাড়াচাড়া করে দিই, ভাবিকে সামনে নিয়ে আসো।
আমি যে টেবিলে লিখলাম যে বাজা পোড়া, তুমি বাচ্চটি?
আমি তো জানতাম তুমি এটা কইবা, আমি তোমার আসলে করার সময় পাই নাই। তো তোমারে বললাম না যে রান্না করি বিরিয়ানি ইফতারিতে, তারপরে তোমার বড় আম্মু আবার ইফতার দিয়া গেল, তারপর আবার তোমার চেঞ্জ করছি রান্না, মানে তাই এখন আর ইফতারেতে বিরিয়ানিটা করলাম না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
তাই যে ভাজাভাজি দিছি, যে অনেক তো দিছি ইফতার, তো ওইটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু ভালোই।
আর এখানে আমি এই যে এটা কষায় রাখবো, বুঝছো? এখন যেহেতু কালকে আমার আরো কাজ আছে, এটা আমি কষায় রাখি, যদি রাত্রে তোমরা খাইতে চাও মানে রাত্রে খায় পারো।
আচ্ছা। হ্যাঁ।
আর আমি এমনি ডিম বাজুম রাত্রে, ভর্তা আছে হয়ে যাবো না রাত্রে আমাদের।
হুম। হ্যাঁ, রাত্রে বাজে।
হ্যাঁ, আর কালকে তো আমার আরো কাজ বাকি না, আমার তো এখনো কাজ শেষ হইলো না।
হুম।
আজকে শুধু আমি পাকের ঘর করলাম, তো কালকে এখনো ঘরের কাজ বাকি আছে, ঝাড়পুছ করা আছে, ফ্যান ফুল পোছা বাকি। তা তুমি তো কালকে আমার সাহায্য করবা, আজকে তো আর পারলা না।
হ্যাঁ।
তো যাই হোক, আমার একটু মনে করো উল্টা পুল্টা হয়ে গেল না, তারপরে ভালো হইলো, মানে আমার কাজ হালকা হয়ে গেল।
হ্যাঁ। হুম।
তা এখন আমার কোনো কাজ নাই। তোমার বড় মা ইফতার দিছে, তা আসো আমি সব কাইটা রেডি করে রাখছি, বুঝছো? এখানে আমি দেখাইছি একবার দর্শকদের, মানে সব ফল টল সব এই যে কাইটা কুইটা রাখছি, বুঝছো? মানে ভাবলাম কি আর হইলো কি না।
হ্যাঁ।
আসলে কি জানেন দর্শক, রিজিকের মালিক আল্লাহ না, মানে আপনার রিজিকে যেটা আছে সেটা হবেই, সেটা মানে যে কোনো ভাবেই, কিন্তু আপনি আল্লাহ হাজার যাই ইয়া করেন, মানে আমি আসলে কথাটা গুছায় বলতে পারতেছি না।
হুম।
মানে দেখেন আমি আজকে রান্না করব একটা, আমরা মানে ইফতারিতে খাবো বিরিয়ানি, তো আল্লাহ পাকে আমাদের রিজিকে আজকে বিরিয়ানি নাই না মাহির, তো এটাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আবার মাহির সাইদের দাওয়াত আসলো হঠাৎ করে, মানে এইমাত্র আর বড় আম্মু মানে আমার বড় জাল আর কি, উপরে থাকে তারা, এখন অগ দুইবারে দাওয়াত দিছে, তো ওরা এখন যাইতাছে, তো যাও। তো আজকে আমার একা ইফতার করতে হইব, একা ইফতার আমি এত কিভাবে খামু? যাও, এই যে উপরেই থাকে সাইদ, আল্লাহ হাফেজ। একটু নাড়াচাড়া করে দেই আমার মুরগির মাংসের তরকারিটা। হুম, সেদ্ধ হয়ে গেছে। আমি একটু পানি দিছিলাম বাস, মানে বেশি ঝোল রাখবো না, এভাবেই। তো হয়ে গেছে আমার এখনকার মতো রান্না বাড়া। চুলাটা নিভাই দিই। তো শেষ। তো এই আজকে আমাদের রাতের খাবার মুরগির মাংস, ডাল। আসলে ভর্তা তো আমি এবেলাতে বের করি নাই, ভর্তা তো রাত্রে বের করব। এই যে ডালটা আসলে আজকে আমি একসাথে বসাই দিছি, আর ডিম ভাজবো। এই আজকে আমাদের খাবার রাতের। আজকে তো সারাদিনে কাজ কাম ভালোই গেল, তো আল্লাহর নিয়ামত এসে পড়লো। আর আমি তো দেখাইলাম আপনাদের আজকে আমি মানে একা ইফতার করব। ওরা দুই ভাই দাওয়াত দিল, ওদের বড় মা আমারও দিছিল। আসলে আমার তো এত কিছু এখন খাবার পাঠাইছে ঘরে, তো এখন এই খাবারটা এবার নষ্ট হবে না, তাই আমি আর গেলাম না, ওরা দুই ভাই গেল। তো আজকে আমি একা একা ইফতার করব, আর আপনাদের কাছ থেকে আমি একাই বিদায় নিব।
আর আজকের ভিডিওটা একটু হয়তো উল্টাপুল্টা হয়েছে দর্শক, আমি আপনাদের একবার ভাবছি বিরিয়ানি রান্না করব, সেটা আসলে করলাম না, মানে ইফতারিতে যে রান্না করতে চাইছিলাম, তো এত খাবার আসলো। তো আপনারা আবার কেউ কিছু মনে করেন না, মানে আসলে আমার সংসার জীবনে সংসারে আসলে আমার যাই ঘটে মানে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এটাই মানে আমি আসলে ইফতারগুলো নাও দেখাতে পারতাম, কিন্তু আমার যেহেতু বলক মানে সারাদিনে আমার যাই থাকে, কেউ কিছু দিলে বা মানে সবই দেখানোর চেষ্টা করি আর কি, তাও তেমন এটা আমি দেখালাম আপনাদের। তে আপনারা হয়তো ভাববেন রান্না করবেন বললেন একটা, আবার করলেন না, আসলে এমন হয়ে যায় মাঝে মধ্যে উল্টাপুল্টা কিছু। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, আমার আসিল রিজিকে আজকে ইফতার, তাই এটাই আর কি খাবো। তো এখন আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। রাখি, আল্লাহ হাফেজ।